আসসালামু আলাইকুম। কক্সবাজার ভ্রমণে এসেছেন, খুব সুন্দরভাবে ভ্রমণ শেষে এখন ফেরার পালা। আমি আজকে দেখাবো কিভাবে আপনি অল্প খরচে কক্সবাজার থেকে চাঁদপুর যেতে পারেন। এই জন্য আমি ভ্রমণ করব ট্রেনে। এই জন্য আমি কক্সবাজারের থেকে যে ফিরতি ট্রেন যায় চট্টগ্রাম, ওই ট্রেনের টিকিট কেটে নিয়েছি। এই ট্রেনটি ছাড়ে কক্সবাজার থেকে সাড়ে বারোটায়। আমি শোভন স্যারের টিকিট কেটেছি। এটা হলো কক্সবাজার এক্সপ্রেস ট্রেন। এই ট্রেনটি সাড়ে বারোটা বাজে ছাড়ে। আমি অনেক আগেই অনলাইনে টিকিট করে নিয়েছি। এই ট্রেনটি চট্টগ্রাম গিয়ে পৌঁছাবে তিন ঘন্টা পরে, মানে সাড়ে তিনটায়। খুবই আনন্দদায়ক এবং খুবই সুন্দর একটি ভ্রমণ শেষে আমরা ভ্রমণ করতেছি এই কক্সবাজার এক্সপ্রেস ট্রেনে। নিরাপদ এবং খুবই আরামদায়ক ভ্রমণের জন্য ট্রেন ভ্রমণ খুবই জনপ্রিয়। যারা বাস ভ্রমণে সমস্যা ওদের জন্য তো কথাই নেই। আমরা আমাদের তিন দিন ভ্রমণ শেষে ফেরত যাচ্ছি এবার চাঁদপুরের উদ্দেশ্যে। খুবই কম খরচে কীভাবে চাঁদপুর যাব। এই পথটি খুবই ভালো লাগে। এখন আমরা যেদিক দিয়ে যাচ্ছি এদিক দিয়ে একটি বন্য প্রাণীদের চলাচলের রোড আছে ট্রেন লাইনের উপর দিয়ে। এদিক দিয়ে বন্য প্রাণী চলাচলের জন্য একটি ব্রিজ করা আছে। যেহেতু পাহাড়ের মাঝখান দিয়ে এই রেল লাইনটি, এই জন্য বন্য প্রাণী চলাচলের জন্য এদিক দিয়ে একটি ব্রিজ করা আছে। যাই হোক, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। এবার বলে নিচ্ছি ভাড়া। এখান থেকে আমাদের কক্সবাজার থেকে চট্টগ্রাম যেতে আমাদের ভাড়া পড়বে দুইশত পঞ্চাশ টাকা শোভন শেয়ারে। এটা আমি অনলাইনে টিকিটটি কেটেছি। আপনি যদি সময় অনুযায়ী আসেন তাহলে পাবেন না, অবশ্যই অনলাইনে টিকিট করে তারপর আসতে হবে। এই ট্রেনটি চট্টগ্রাম গিয়ে পৌঁছাবে তিনটা তিরিশ মিনিটে। ওখান থেকেও আমি যাব চাঁদপুরের যে মেঘনা এক্সপ্রেস ট্রেনটি আছে ওই মেঘনায়। আমরা চলে এসেছি চট্টগ্রাম কাছাকাছি।
Aunque lo intenten, sé que nadie, nadie puede cambiar
চলে এসেছি আমরা চট্টগ্রামে। চট্টগ্রাম কিছুক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে, কারণ হলো গিয়ে চাঁদপুরের যে ট্রেনটি আমরা যখন গিয়েছি তখন চাঁদপুরের ট্রেনটি ছাড়তো ছয়টায়, যদিও এখন আবার সময় চেঞ্জ হয়েছে, সন্ধ্যা ছয়টার পরিবর্তে এখন ট্রেনটি ছাড়ে পাঁচটায়। তাহলে আপনাদের একটু কম অপেক্ষা করতে হবে, এক দেড় ঘন্টা হয়তো বা অপেক্ষা করা লাগতে পারে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম, যেহেতু হাতে সময় ছিল, আমরা চট্টগ্রাম নিউ মার্কেটে গিয়ে ঘুরে এসেছি। আপনারাও কাছে কোথাও থেকে গিয়ে ঘুরে আসতে পারেন হাতে সময় থাকলে, তবে অবশ্যই সময়ের দিকে খেয়াল রাখবেন। অবশ্যই যেহেতু এখন পাঁচটা বাজে ট্রেন, সেই জন্য পাঁচটার আগেই আপনাকে অবশ্যই স্টেশনে হাজির থাকতে হবে। এই যে মেঘনা এক্সপ্রেস প্ল্যাটফর্ম নাম্বার পাঁচ, আমরা এই ট্রেনের টিকিটটিও অনলাইনে কেটে নিয়েছি। এটা যদি আপনি অনলাইনে কাটেন শোভন স্যার দুইশো বিশ টাকা করে। ছয়টা সাত বাজে চট্টগ্রাম থেকে ট্রেনটি যাত্রা শুরু করেছে। এই ট্রেনটি গিয়ে পৌঁছাবে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে, এবং এখন যেহেতু সন্ধ্যা পাঁচটা বাজে সাড়ে, তাহলে সাড়ে নটা থেকে দশটার মধ্যেই চাঁদপুর পৌঁছে যায়। তাহলে আমাদের ভাড়া পড়লো দুইশো পঞ্চাশ প্লাস দুইশো বিশ, চারশত সত্তর টাকার মধ্যে আমরা কক্সবাজার থেকে চট্টগ্রাম পৌঁছে যাচ্ছি। আর আপনি যদি শোভন এর টিকিট কাটেন তাহলে আপনার ভাড়া আর একটু কম পড়বে। এটা হলো লাকসাম জংশন, এখানে বগি চেঞ্জ করবে, এখানে কিছুটা সময় লাগবে। ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।